বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন কাগজটি কিভাবে ভাঁজ করা হচ্ছে একটার পর একটা। তো ইনগ্লাভস খাম যারা তৈরি করে তারা কিন্তু এইভাবে নিজ হাতে, মানে সম্পূর্ণ হাতে তৈরি করে, কোনো মেশিনের সাহায্য লাগে না। একমাত্র যদি সাহায্য লাগে তাহলে এই পাথরটির সাহায্যে কিন্তু এই কাগজটিকে ভাঁজ করা হয় সমান করে, আর হাতের ঘুষার দ্বারা করা হয়। তো এই এক পিস এক পিস করে কিন্তু মালগুলো মানে কাগজগুলো ভাঁজ করছে, আপনারা দেখতে পাচ্ছেন। বন্ধুরা, এই যে ময়দা দিয়ে যে ঘামটি তৈরি করা হয় ওই ঘামটা কিন্তু কাপড়ের এই পোটলা দিয়ে এই কাগজের মধ্যে লাগানো হচ্ছে। তো ইনগ্লাভস খাম তৈরি করার জন্য ময়দা দিয়ে যে ঘামটি তৈরি করা হয় ওই ঘামটি কিন্তু ব্যবহার করে থাকে তারা সচরাচর। তো আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা, দেখতে পাচ্ছেন সম্পূর্ণ কিন্তু হাতের সাহায্যে, এখানে কিন্তু কোনো মেশিনের কোনো সাহায্য নাই, আপনারা দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে 100 পিস কাগজ আঠা দিয়ে জোড়া লাগানো কমপ্লিট। এখন এটা সমান করা হচ্ছে। তো বন্ধুরা, এই কাগজের যে খামটি আমাদের বাংলাদেশে তৈরি হয় সম্পূর্ণ মানুষের হাতের দ্বারা তৈরি হয়, এখানে কিন্তু মেশিনের কোনো সম্পর্ক নাই। এই যে আবারও হাত দিয়ে একটার পর একটা সিরিয়াল করা হয়েছে। তো এই যে হাতের দ্বারাই কিন্তু আঠাটা লাগানো হচ্ছে।
বন্ধুরা দেখতে পাচ্ছেন হাতের দ্বারাই কিন্তু কাগজটিকে ভাঁজ দেওয়া হচ্ছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ হাতের দ্বারা, অনেক স্পিড। তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন খাম কিন্তু তৈরি হওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। তো মোহিত ভাই, আপনি কি আমাদেরকে দেখাবেন খামটা কি কমপ্লিট হয়ে গিয়েছে?
জি ভাইয়া দেখাবো, দেখেন এই যে
এই যে বন্ধুরা একটু একটু আস্তে দেখান। হ্যাঁ, এই যে দেখুন আপনারা, এই যে খাম কিন্তু তৈরি হয়ে গেছে, জোড়া লাগানো হয়ে গেছে। তো এইভাবেই কিন্তু কাগজের খাম তৈরি করা হয়। তো বন্ধুরা আপনারা আমাদের ভিডিও দেখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা আপনাদের জন্য সুন্দর সুন্দর ভিডিও আপলোড দিতে পারি। হয়েছে?
এটাই ওই মাঝখানে।